আজকের আমরা কথা বলবো পৃথিবীর সবথেকে বৃহত্তম সংবিধান, আমাদের ভারতের সংবিধান। আমাদের ভারতের সংবিধান হলো পৃথিবীর সবথেকে বৃহত্তম সংবিধান। শুধু তাই নয়, লিখিত সংবিধান। এই বৃহত্তম সংবিধান তৈরি করা কিন্তু কোনো সহজ কাজ ছিল না। এই সংবিধান তৈরি হতে প্রায় দুই বছর এগারো মাস আঠেরো দিন সময় লেগে গিয়েছিল। আমাদের কনস্টিটিউশন অ্যাসেম্বলিটা কিন্তু নাইনটিন ফর্টি সিক্সে ফর্মড হয়েছিল, কিন্তু ভারতের কনস্টিটিউশনটা পুরো ভারতবর্ষে লাগু হয়েছিল ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। Twenty six November nineteen forty nine এইটা অ্যাডাপ্টেড করা হয়, অর্থাৎ কিনা এই কনস্টিটিউশনটা পুরো তৈরি হওয়া কমপ্লিট হয়ে গেছিলো কিন্তু উনিশশো উনপঞ্চাশ সালে ছাব্বিশে নভেম্বর, কিন্তু twenty six January nineteen fifty এটা পুরো ভারতবর্ষে লাগু করা হয়। সেই জন্যে কিন্তু আমরা twenty six January Republic Day বা প্রজাতন্ত্র দিবস পালন করে থাকি। আমাদের অরিজিনাল কনস্টিটিউশনে কিন্তু থ্রি নাইনটি ফাইভ আর্টিকেলস ছিল, টোয়েন্টি টু পার্টস ছিল, এইট শিডিউলস ছিল। বাট প্রেজেন্ট ভারতের সংবিধানে কিন্তু চারশো আটচল্লিশটা আর্টিকেলস আছে, পঁচিশটা পার্টস আছে এবং বারোটা শিডিউলস আছে। আমাদের ইনফরমেশানটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না।